কিছুদিন পরে তোমাদের রেজাল্ট দিবে, তো রেজাল্টটি কীভাবে চেক দিবে? তো আমি এখানে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলাম। তো এখানে ভিউ রেজাল্টে ক্লিক করলাম, দেখতে পারলাম এখানে লেখা আছে অ্যাডমিশন রেজাল্ট, মানে অ্যাডমিশনের শিক্ষার্থীরা এখানে রেজাল্ট দেখতে পারবে। একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাই যে তোমরা কিভাবে তোমাদের সেমিস্টার ফাইনালের রেজাল্ট চেক দেবে। এই জন্য আবার ওয়েবসাইটে গিয়ে লিখবে BTEB result. তো প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট, তো এই ওয়েবসাইটে ক্লিক করবে। এরপর এখানে চারটি ঘর থাকবে, চারটি ঘর পূরণ করতে হবে। তো প্রথমটি হচ্ছে তোমাদের দিতে হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল হলে টেক্সটাইল, অন্য কিছু হলে অন্য কিছু। এরপরে সাল সিলেক্ট করতে হবে যে সালে পরীক্ষা হয়েছিল, সেটা 25 হতে পারে, 24 হতে পারে, যে কোনো সাল। এরপরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। তোমরা সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান এখানে পেয়ে যাবে।